আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মাইশা থ্রি পিসের মধ্যে নতুন কিছু ধামাকা অফার নিয়ে। যারা যারা প্রত্যেক সপ্তাহে এমন ধামাকা কিছু অফার পেতে চান, তারা আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন।
আমাদের ঠিকানাটা হইলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, ছিয়ানব্বই নাম্বার দোকান, মাইশা থ্রি পিস। মাইশা থ্রি পিস ধামাকা অফার দিচ্ছে। যারা মাল নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ধামাকা অফারে মাইশা থ্রি পিস দশ পিস বাই পঁয়ত্রিশশো টাকা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন দশ পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে দশ পিস বাই বিভিন্ন কালার থাকবে, দশটা কালার থাকবে, দশ পিস চার হাজার ছয়শো টাকা, দশ পিস চার হাজার ছয়শো টাকা। আরো কোয়ালিটি সম্পূর্ণ মাল আছে আমাদের কাছে। দেখেন দশ পিস, দশ পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, দশ পিস পাঁচ হাজার টাকা। এই অফারটা সীমিতের জন্য থাকবে। যারা মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাল নেওয়ার নিয়ম হলো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই, বাকি টাকাটা মাল যাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিই। আরেকটা আমাদের নিয়মটা হলো সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আমরা মাল কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই থাকি। আমাদের মাল নিলে যদি এক বছর বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, মাল বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। ধন্যবাদ।